Shakib Al হাসানের রেকর্ড ভেঙে দিয়ে তাসকিন আহমেদ এখন বিপিএলে এক মৌসুমে সবচেয়ে বেশি উইকেটের মালিক। রাকিবুলের উইকেট ছিল এই আসরে ২৪তম, তাতেই ভাঙল ২০১৮-১৯ বিপিএলে সাকিবের নেওয়া ২৩ উইকেটের রেকর্ড। ঢাকা ডায়নামাইটসের হয়ে ১৫ ম্যাচ খেলেছিলেন সাকিব, তাসকিন রেকর্ড ভাঙলেন ১১ ম্যাচেই। বিপিএলে এবারে অন্তত লো স্কোরিং ম্যাচ দেখা যায়নি খুব একটা, কিন্তু রান উৎসবের বাইরেও ক্রিকেট ভীষণভাবে উপভোগ্য হতে পারে সেটাই যেন বুঝিয়েছে রংপুর রাইডার্স এবং দুর্বার রাজশাহীর ম্যাচ। ২ রানে ম্যাচটা জিতেছে রাজশাহী। যদিও এই ম্যাচের সবচেয়ে বড় প্রাপ্তি তাসকিন আহমেদের সেই নতুন ইতিহাসটা, শিকার করেছেন ২ উইকেট। দুর্বার রাজশাহী ও নিজেদের টিকিয়ে রেখেছে ফাইনালের দৌড়। ২৪ উইকেটের দেখা পাওয়া তাসকিন চাইলেও চোখ রাখতে পারেন বিশ্ব রেকর্ডের দিকে। স্বীকৃতি টি-20 সর্বোচ্চ ৩৩ উইকেট পাওয়ার নজিরও রয়েছে। যদিও ম্যাচের মূল স্পটলাইট কেড়ে নিয়েছেন মৃত্যুঞ্জয় চৌধুরী। টেবিল টপার রংপুরকে একাই উড়িয়ে দিয়েছেন। ৪ ওভারে মাত্র ১৮ রান খরচায় পেয়েছেন ৪ উইকেট। আর নায়ক হতে পারতেন মোহাম্মদ সাইফুদ্দিনও। ৩১ বলে ৫২ রান করেই রংপুরকে ম্যাচে টিকিয়ে রেখেছিলেন তিনি। কিন্তু নাটকে একদিনের শেষে দুর্বার রাজশাহী সত্যি জানান দিল, তারাও দুর্বার হতে জানে।